নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাদের স্বাগত। আজকের গল্প পড়ব পরশুরামের লেখা গল্প বড় নারী বরণ। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। নমস্কার। আজকের গল্প বড় নারী বরণ, লেখক পরশুরাম। সজ্জন সঙ্গতির নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। খবরের কাগজে যাদের ওয়াকিফহাল বলা হয় তারা সকলেই একমত যে এর মতন উঁচু দরের অভিজাত ক্লাব কলকাতায় আর নেই। নামটি মোহাম্মদগড় থেকে নেওয়া বটে, কিন্তু এখানে এর মানে সাধুসঙ্গ নয়, সজ্জন সঙ্গতি কিনা শিক্ষিত শৌখিন নরনারীর মিলন স্থান। আপনি যদি আধুনিক শ্রেষ্ঠ লেখক, চিত্রকর, নটনটি গাইয়ে বাজিয়ে নাচিয়ে দেখতে চান তবে এখানেই আসতে হবে। যদি আলট্রা মডার্ন ফ্যাশন আর চালচলন শিখতে চান তবে এই ক্লাব ভিন্ন গত্যন্তর নেই। কিন্তু মুশকিল হচ্ছে বাৎসরিক চাঁদা নগদ 100 টাকা, কতজন তা দিতে পারে? চাঁদার টাকা যদি বা জোগাড় করলেন তবু দরজা খোলা পাবেন না। সজ্জন সঙ্গতির সদস্য সংখ্যা ধরা বাঁধা 250। যদি একটা পদ খালি হয় এবং অন্তত 50 জন সদস্যের সম্মতি আনতে পারেন তবেই আপনার আশা আছে। কিন্তু যদি আপনার বরাত ভালো হয় তবে সুপারিশের জোরে ক্লাবের কোনো বিশেষ অধিবেশনে আপনি অতিথি হিসেবে বিনা খরচে নিমন্ত্রণ পেয়ে যেতে পারেন। ক্লাবটি চালাবার ভার যাদের উপর, তারা 5 বছর অন্তর নির্বাচিত হন। বর্তমান সভাপতি অনুকূল চৌধুরী একজন মনীষী লেখক ও সুবক্তা, বিখ্যাত মাসিক পত্রিকা প্রগামিনীর মালিক ও সম্পাদক। এর বয়স এখন 65। আবাল বৃদ্ধ বনিতা সকলের সঙ্গে মিশতে পারেন, সেজন্য সকলেরই ইনি প্রিয়। কর্মাধ্যক্ষ দুজন, কপোত গুহ আর সোহনলাল সাহু। কপোত গুহ ব্যারিস্টার, বয়স 40-এর নিচে, পশান নেই, কিন্তু পৈতৃক টাকা দেদার আছে। সোহনলাল ধনী কারবারি যুবক, বয়স 30-এর কাছাকাছি, খুব শৌখিন, ছাপড়ার লোক হলেও বাঙালির সঙ্গেই বেশি মেশেন। তিনি বলেন, বিহার প্রদেশের সমস্তই বাংলার অন্তর্ভুক্ত হওয়া দরকার, নতুবা বিহারি কালচারের উন্নতি হবে না।
বিকেলবেলা প্রগামিনী পত্রিকার অফিসে অনুকূল চৌধুরী, কপোত গুহ আর সোহনলাল সাহু সজ্জন সঙ্গতির আগামী অধিবেশন সম্বন্ধে পরামর্শ করছেন। কপোত গুহ একটু চঞ্চল হয়ে বলছিলেন, এরকম করে ক্লাব চালানো যাবে না দাদা। প্রত্যেক বৈঠকে সেই একঘেয়ে প্রোগ্রাম, ভূপালী বোসের গান, লুলু চ্যাটার্জির নাচ, দরদি সেনের ন্যাকা ন্যাকা আবৃত্তি, জগাই বারিকের রাসলীলা ব্যাখ্যা, শশার স্যান্ডউইচ, কেক, সিঙ্গাড়া, সন্দেশ, পেস্তা, বাদাম ভাজা, আইসক্রিম, চা। অনুকূলবাবু বললেন, বেশ তো, কিরকম করতে চাও তাই বলো না। সোহনলাল বললেন, গুহ সাহেবের মন খারাপ হয়ে গেছে দাদা। সেদিন প্রাচী প্রতীচী সংঘের জয়ন্তী হয়ে গেল, তারা একটি চমৎকার ট্যাবলো দেখিয়েছে। ডলি বাগচির ক্লিওপেট্রা, পবন ঘোষের অ্যান্টনি আর ইরফান আলীর ঘটোৎকচ দেখে সকলে অবাক হয়ে গেছে। ঘটোৎকচ ক্লিওপেট্রাকে কাঁধে নিয়ে পালাচ্ছে আর অ্যান্টনি ভেউ ভেউ করে কাঁদছে। যারা দেখেছে তারা সবাই ধন্য ধন্য করছে। অনুকূলবাবু বললেন, তোমরা তো ওরকম কিছু করতে পারো। গজনগুপ্তকে বললে একদিনের মধ্যে একটা একাঙ্ক নাটক লিখে দেবে। সোহনলাল বললেন, আমার মতে সিপাহী যুদ্ধের কোনো ঘটনা দেখালে খুব ভালো হবে। এই ধরুন নানা সাহেব জেনারেল ম্যাকার্থারকে বন্দি করে এনে নিজের স্ত্রীকে বলছেন, এই ফিরিঙ্গি তোমার জিম্মায় রইল, ফুরসত হলেই একে 5 টুকরো করবে, আমি আবার লড়াইয়ে চললুম। ম্যাকার্থার পায়ে পড়ে প্রাণ ভিক্ষা করলেন। নানি সাহেব আর দয়া হলো, বললেন, জান নেহি লুঙ্গি, সির্ফ না কাট দুঙ্গি। কপোত গুহ ঘাড় নেড়ে বললেন, আমরা কারো নকল করতে চাই না, একেবারে নতুন কিছু দেখাতে চাই। শুনুন দাদা, বিলেতে যেমন মে কুইন ইলেকশন হয়, আগামী অধিবেশনে আমরা তেমনই উপস্থিত মহিলাগণের একজনকে বসন্ত রানী নির্বাচন করব। বলো কি হে, জ্যৈষ্ঠী মাসের গুমোট গরমে বসন্ত রানী? আচ্ছা, আষাঢ় মাস হতে পারে, তখন গরম কমে যাবে। উপস্থিত মহিলাগণের মধ্যে যিনি সবচেয়ে সুন্দরী, তাকে আমরা সুন্দরী শ্রেষ্ঠা উপাধি দিয়ে ফুলের মুকুট পরিয়ে দেবো, একটি সোনার ঘড়িও উপহার দিতে পারি। সোহনলাল বললেন, সে খুব ভালো হবে দাদা। খবরটা যদি আগে কাগজে ছাপিয়ে দেওয়া হয় তবে সমস্ত মেম্বার আর মেম্বারেসরা তো হাজির হবেনই, বাইরের লোকেও অ্যাডমিশনের জন্য ভিড় করবে। যদি 10 টাকার টিকিট করা হয় তাহলে বিস্তর লোক তামাশা দেখতে আসবে। অনুকূলবাবু বললেন, আইডিয়াটা ভালো, কিন্তু সুন্দরী শ্রেষ্ঠা বলা চলবে না, তাতে অনর্থক মনোমালিন্যের সৃষ্টি হবে। সাধারণ লোকে অল্প বয়সী মেয়েদের মধ্যেই সুন্দরী খোঁজে, কিন্তু আমাদের সদস্যরা সকলেই তরুণী নন, অনেকের বয়স হয়েছে, অথচ রূপের খ্যাতি আছে। এইসব হোমরা চোমরা ফ্যাট ফেয়ার অ্যান্ড 40 বা 40 উত্তীর্ণ মহিলারা যদি দেখেন যে তাদের কোনো আশা নেই, তবে ভীষণ চটে যাবেন, চাই কি ক্লাবের সম্পর্ক ত্যাগ করতে পারেন, তাহলে তো সজ্জন সঙ্গতি উঠে যাবে। কপোত গুহ চিন্তিত হয়ে বললেন, ভাবিয়ে তুললেন দাদা, আপনার কি অসাধারণ দূরদৃষ্টি, সুন্দরী শ্রেষ্ঠা নির্বাচন। এ কথা বললে সিচুয়েশন একটু ডেলিকেট হবে বটে। কি বললে ভালো হয় আপনি স্থির করুন। অনুকূলবাবু বললেন, বড় নারী বরণ মন্দ হবে না। যুবতী, প্রৌঢ়া, বৃদ্ধা কারো বড় নারী হতে বাধা নেই। ফুলের মুকুট আর ঘড়ি না দেওয়াই ভালো, একটা জাঁকালো বরমাল্য দিলেই চলবে। সোহনলাল বললেন, বড় নারী ইলেকশন কি রকম হবে? আমার মতে সিক্রেট ব্যালটের ব্যবস্থা করা দরকার, তাহলে সকলেরই চক্ষু লজ্জা ত্যাগ করে ভোট দিতে পারবে। অনুকূলবাবু বললেন, তাতে জনমতের নির্ধারণ হবে বটে, কিন্তু তার পরিণামটা ভেবে দেখেছ? তারক মল্লিকের মেয়ে কিরণ শশী, আজকাল যে হালদিনী দেবী নাম দিয়েই গৌড়ীয় লাস্য নৃত্যম দেখাচ্ছে, সেই সবচেয়ে বেশি ভোট পাবে। তারপরেই বোধহয় সুরেন ভৌমিকের গুজরাটি স্ত্রী কলাবতী ভৌমিক, কিংবা আমাদের ডক্টর নিয়োগীর স্ত্রী বঞ্জুলা নিয়োগীর চান্স। ভোটে যেই জিতুক, সদস্যরা সবাই তাদের স্বামীদের ওপর চড়বেন, বাড়িতে মুখ হাঁড়ি করে থাকবেন, একটা পারিবারিক অশান্তির সৃষ্টি হবে। আমাদের মেয়েরা এখনো পাশ্চাত্য নারীর উদারতা পায়নি, সবাই শ্রী রাধার মতন জেলাস। তাছাড়া ব্যালটে ব্যস্ত সময় লাগবে, লোকের ধৈর্য থাকবে না। ক্লাবের মেম্বাররা আমোদ চায়, ব্যালটের মতন নিরস ব্যাপারে সময় নষ্ট করা পছন্দ করবে না। ব্যালট নয়, সেকালে স্বয়ংবর সভার মতন কিছু করাই ভালো। সবাই যারা উপস্থিত থাকবেন তাদেরই একজনকে বড়ইতা বা বিচারক করা হবে। তিনি বর মাল্য হাতে নিয়ে সভা পরিক্রমণ করবেন, প্রত্যেক মহিলার চেহারা ঠাউরে দেখবেন, তারপর যাকে বড় নারী সাব্যস্ত করবেন তার গলায় মালা দেবেন। এতে পারিবারিক অশান্তি হবে না। বর মাল্য যাকেই দেওয়া হোক, মেয়েরা শুধু বিচারকের ওপর চড়বেন, তাদের স্বামীদের দোষ ধরবেন না। সোহনলাল বললেন, খুব ভালো হবে। জজমশাই যখন ঘুরে ঘুরে ইন্সপেকশন করবেন তখন মহিলাদের বুক তড়প তড়প করবে, আর পুরুষরা খুব মজা পাবে। হয়তো চুপি চুপি বাজি ধরবে, 4 2 1 Haldini Devi, 3 2 1 Kalabati Bhowmik. এর চেয়ে আমোদ হতেই পারে না। আরো কিছুক্ষণের পরামর্শের পর স্থির হলো যে আষাঢ় মাসের অধিবেশনে বড় নারী বরণের ব্যবস্থা হবে। বিচারক কে হবেন তা নিয়ে এখন মাথা ঘামাবার দরকার নেই, সভাতে স্থির করলেই চলবে। বড়নারীর নির্বাচনে কিছু গলদ হলেও ক্ষতি হবে না। সদস্যরা যদি হুজুগে মেতে একটু উত্তেজনা আর আনন্দ উপভোগ করেন তাহলেই আয়োজন সার্থক হবে। কপোতগুহ আর সোহনলাল সাহু যাবার জন্য উঠলেন। অনুকূল চৌধুরী বললেন, হ্যাঁ ভালো কথা, আমার বেহাই রাখহরি লাহিড়ী সস্ত্রীক কাশী থেকে আসছেন, পুরী ঘুরে এসে কিছুদিন আমার কাছে থাকবেন। এককালে ইনি গোরখপুর ডিভিশনের বড় ইঞ্জিনিয়ার ছিলেন, বেশ পণ্ডিত লোক, বয়স 80 পেরিয়েছে, কিন্তু খুব শক্ত আছেন। তার গিন্নিরও প্রায় 72 হবে। কাশীতে ছেলের কাছে থাকেন, কিন্তু সেখানকার গরম এখন আর বুড়ো বুড়ির সয় না। লাহিড়ী মশাইকে অতিথি হিসেবে একটা নিমন্ত্রণপত্র দিও, তার স্ত্রী ঠাকুমণি দেবীকেও দিও।
আমি সস্ত্রীক সজ্জন সঙ্গতিতে যাব, বেহাই বেহানকে বাড়িতে ফেলে রাখা ভালো দেখাবে না। কপোত গুহ বললেন, নিশ্চয় নিশ্চয়, সোহনলাল আর আমি আপনার বাড়িতে গিয়ে নিমন্ত্রণ পত্র দিয়ে আসব। কপোত গুহর চেষ্টায় বরানগরের ভাগীরথী ভিলা নামক প্রকাণ্ড বাগান বাড়িটি জোগাড় হয়েছে। এখানে বড় নারী বরণ হবে। সজ্জন সঙ্গতির 250 সদস্য সদস্যা সকলেই এসেছেন। তাছাড়া তাদের সুপারিশে প্রায় 100 জন অতিথি হিসেবে আমন্ত্রিত হয়েছেন। চারদিক গাছে ঘেরা খোলা মাঠে সভা বসেছে। যদি বৃষ্টি হয় তবে বাড়ির বড় হল ঘরে উঠে গেলেই চলবে। স্ত্রী পুরুষের আলাদা বসবার ব্যবস্থা হয়নি। অন্যান্য অধিবেশনের মতন এবারেও সকলে ইচ্ছা মতো মিলে মিশে বসেছেন। কেবল 10-12 জন স্কুল কলেজের মেয়ে এক পাশে দল বেঁধে মহা উৎসাহে আড্ডা দিচ্ছে। মাঠের একধারে সভাপতি অনুকূল চৌধুরী বসেছেন, নিকটেই তার স্ত্রী সরসীবালা দেবী, বেহাই রাখহরি লাহিড়ী, বেহান থাকমণি দেবী এবং কয়েকজন মান্যগণ্য সদস্য সদস্যা আর আমন্ত্রিত অতিথি আসন পেয়েছেন। কপোত গুহ, সোহনলাল সাহু এবং অন্যান্য কর্মকর্তারাও কাছে আছেন। প্রথমে সভাপতি বললেন, আপনারা আমন্ত্রণপত্রে পড়েছেন যে আজ আমরা এখানে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছি। আশা করি সেটি সকলেরই উপভোগ্য হবে। আমাদের মামুলি কৃত্য যা আছে তা আগে চুকে যাক, তারপর বড় নারী বরণ হবে। যথারীতি বেহালা, এসরাজ, বাঁশির কনসার্ট, সঙ্গীত, নৃত্য আবৃত্তি আর জলযোগ শেষ হলো। অধ্যাপক কপিঞ্জল গাঙ্গুলি বৈদিক যুগের নোক্ত গোষ্ঠী বা নাইট ক্লাব সম্বন্ধে একটি সারগর্ভ প্রবন্ধ পড়বার উপক্রম করছিলেন, কিন্তু তার পাশের সদস্যরা তাকে থামিয়ে দিলেন। তারপর সভাপতি ঘোষণা করলেন, আজ আমরা উপস্থিত মহিলাগণের মধ্য থেকে একজনকে বড়নারী রূপে বরণ করব। বড়ইতা অর্থাৎ বিচারক কে হবেন, কাকে আপনারা এই দুরহ কর্মের জন্য যোগ্যতম মনে করেন তার নাম আপনারাই প্রস্তাব করুন। রাজলক্ষ্মী দেবী সাহিত্য ভাস্বতী একজন উঁচু দরের লেখিকা, বয়স 50 পেরিয়েছে, শ্যামবর্ণ, লম্বা চওড়া দশাশই চেহারা, মুখটি বেশ ভারী আর গম্ভীর। 10 বৎসর আগেও এর লেখা খুব জনপ্রিয় ছিল, কিন্তু সম্প্রতি অর্বাচীন লেখক লেখিকাদের উপদ্রবে এর বইয়ের কাটতি ক্রমশ কমে যাচ্ছে। ভারত রাজলক্ষ্মী দেবী দাঁড়িয়ে উঠে বললেন, আপনারা যা করতে চাচ্ছেন তা আমাদের ভারতীয় সংস্কারের বিরোধী। প্রকাশ্য সভায় একজন পরপুরুষ একজন পরনারীকে বড়নারী আখ্যা দিয়ে মাল্যদান করবে, সেই নারী কুমারী সধবা বিধবা যাই হোক না কেন, এই অতি অশোভন নীতিবিরুদ্ধ ব্যাপার।
বিলাতে এসব অনাচার চলতে পারে, কিন্তু এদেশের রুচিতে তা সইবে না। আমাদের আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী সর্বসাধারণের দৃষ্টিভোগ্যা বিলাসিনী সুন্দরী নয়। একেই তো আজকালকার মেয়েরা সিনেমার নটি হবার জন্য মুখিয়ে আছে, তার উপর যদি আপনারা বড় নারী বরণ আরম্ভ করেন তবে সমাজ অধঃপাতে যাবে। আমি আপনাদের সংকল্পিত অনুষ্ঠানে ঘোর আপত্তি জানাচ্ছি। কপোতগুহর বৃদ্ধা পিসি পাশেই বসেছিলেন। ইনি বললেন, রাজলক্ষ্মী ঠিক কথা বলেছে, বড়নারী টড়নারী চলবে না, যত সব ইল্লুতে কাণ্ড। রাজলক্ষ্মী দেবীর স্বামী কাউন্সিলর বামাপদ ঘোষাল একটু পেছনে বসেছিলেন। ইনি লাজুক লোক, বেশি কথা বলেন না। এখন কর্তব্যবোধে দাঁড়িয়ে উঠে বললেন, বড়নারী বরণ আমারও পছন্দ নয়। সভাপতি বললেন, দুজন সদস্য আর একজন সদস্য আপত্তি জানিয়েছেন। যদি অন্তত 4 আনা সদস্যের অমত থাকে তবে আমরা বড়নারী বরণ অনুষ্ঠান বন্ধ করে দেব। শ্রীযুক্তা রাজলক্ষ্মী দেবী সাহিত্য ভাস্বতীর সঙ্গে যারা একমত তারা দয়া করে হাত তুলুন। রাজলক্ষ্মী তার স্বামী আর কপোতগুহর পিসি ছাড়া অন্য কেউ হাত তুললেন না। সভাপতি বললেন, বড়নারী বরণে যাদের মত আছে তারা এইবারে হাত তুলুন। প্রায় 300 জন হাত তুললেন। যেসব মেয়েরা আড্ডা দিচ্ছিল তারা দু হাত তুললে। সভাপতি বললেন, দেখা গেল 15 আনার বেশি সদস্যের সম্মতি আছে, অতএব বড়নারী বরণ হবে। এখন আপনাদের মধ্যে থেকে কেউ বড়ইতা বা বিচারকের নাম প্রস্তাব করুন। কপোতগুহর তালিম অনুসারে বিখ্যাত উপন্যাস লেখক অরিন্দম সান্যাল দাঁড়িয়ে উঠে বললেন, আমি প্রস্তাব করছি খ্যাতনামা চলচ্চিত্র প্রযোজক শ্রীযুক্ত ভূপেন হালদার মশাইকে বড়নারী বরণের ভার দেওয়া হোক। নারীর রূপের সমজদার এর চাইতে ভালো কেউ নেই। আমার মতে ইনি যোগ্যতম বড়ইতা। ভূপেন হালদার দাঁড়িয়ে উঠে করজোড়ে বললেন, আপনারা আমাকে মাফ করবেন, আমি এ কাজের মোটেই উপযুক্ত নই। আমি নারী দেখি ক্যামেরার দৃষ্টিতে, পর্দায় তাদের রূপ কীরকম ফুটে উঠবে তাই আমার বিচার্য। রক্তমাংসের নরনারী সোজা চোখে কেমন দেখায় তার অভিজ্ঞতা আমার বিশেষ কিছু নেই। সোহনলালের উস্কানিতে আরেকজন সদস্য প্রস্তাব করলেন, প্রবীণ চিত্রকর স্বনাম খ্যাত নিখিলেশ্বর সেন মহাশয়কে বড়ইতা করা হোক। নিখিলেশ্বর হাত জোড় করে বললেন, মাফ করবেন মশাইরা, কাচ্চা বাচ্চা নিয়ে ঘর করি, সাহায্য করবার দ্বিতীয় লোক নেই, গৃহিণী একমাত্র ভরসা। তিনি বাড়িতে ঘরকন্যার কাজে ডুবে আছেন। এই মৌকায় যদি আমি একজন বড় নারীকে মাল্যদান করি তবে গৃহিণী খুশি হবেন না। কাগজে আর ক্যাম্বিসে হরেক রকম বড়নারী আঁকতে পারি, শাড়ি, সিঁদুর, টিপ পড়া মেম, ঢুলুঢুলু চৈনিক নয়না, ওরিয়েন্টাল ললনা, পটের সুন্দরী যার পটল চেরা চোখ মুন্ডুর বাইরে বেরিয়ে আসে, সব রকমই আমি এঁকে থাকি। কিন্তু একজন জলজ্যান্ত সুন্দরীকে সামনাসামনি বরণ করব, এমন বুকের পাটা আমার নেই। ছাত্রদের আড্ডা থেকে রব উঠল, যত সব ভীরু কাওয়ার্ড। প্রতাপগড় কলেজের ভূতপূর্ব প্রিন্সিপাল গগন বাড়ুজ্জে বললেন, আমাদের সদস্যদের সংকোচ হবারই কথা। এতদিন ধরে যাদের দেখে আসছেন তাদের একজনকে হঠাৎ আজ বরমাল্য দিতে চক্ষু লজ্জা হতেই পারে। বড় নারী বরণের ভার কোনো নতুন লোককে দেওয়াই ভালো। ভাগ্যক্রমে রিটায়ার্ড এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শ্রদ্ধেয় রাখহরি লাহিড়ী মশাই এখানে উপস্থিত আছেন। ইনি বহুদর্শী বিচক্ষণ ঋষিতুল্য লোক, বয়সে আমাদের সকলের চাইতে বড়, নির্ভীক, স্পষ্ট বক্তা বলে খ্যাতি আছে। কর্নেল গ্রেহেম সাহেবকে ইনি মুখের ওপর ড্যাম ফুল বলেছিলেন, সেই জন্যই রায়বাহাদুর খেতাব পাননি। আমার প্রস্তাব একেই বড়ইতা করা হোক। একজন সদস্য এই প্রস্তাবের সমর্থন করলেন। অনুকূলবাবু তার বেহাইকে বললেন, আপত্তি করবেন না লাহিড়ী মশাই, আপনি আমাদের ভরসা। রাখহরিবাবু তার পত্নীকে জিজ্ঞাসা করলেন, গিন্নি কি বলো, রাজি হব নাকি? ঠাকুমণি দেবী কানে একটু কম শোনেন, ব্যাপারটা ঠিক বুঝতে পারেননি। অনুকূলবাবুর স্ত্রী সরসীবালা তাকে সংক্ষেপে বুঝিয়ে দিলেন। ঠাকুমণি বললেন, বেশ তো, যাকে পছন্দ হয় মালা দাও না গিয়ে, কে বারণ করছে? আমি তো একটা অখেদ্দে থুত্থুরি বুড়ি। সরসীবালা বললেন, ও কি দিদি, খুশি মনে হুকুম দিন, তা না হলে ওর যেতে সাহস হবে কেন? সবাই এত লোক ওর জন্য হা পিত্তেশ করছে, ওদের হতাশ করবেন না। ঠাকুমণি বললেন, হ্যাঁ গো হ্যাঁ, খুশি মনেই বলছি। ওই তো গন্ডা গন্ডা রূপসী বসে রয়েছে, যাকে মনে ধরে স্বচ্ছন্দে মালা দিয়ে এসো, আমার তাতে কি? ঠাকুমণি দেবী একটু বেশি বুড়ো হয়ে পড়েছেন, কিন্তু তার স্বামীর চেহারাটি দেখবার মতো। লম্বা মজবুত গড়ন, ফর্সা রং, পাকা চুল, পাকা গোঁফদাড়ি, যেন থিয়েটারের ভীষ্ম। পত্নীর সম্মতি পেয়ে রাখহরিবাবু দাঁড়িয়ে উঠে স্মিত মুখে বললেন, সভাপতি ভায়া, মাননীয় মহিলা ও ভ্রাতৃবৃন্দ, মা লক্ষ্মীগণ এবং দিদিমণিগণ, আমার ওপর আপনারা বড় কঠিন কর্তব্য চাপিয়েছেন, কিন্তু আমি পিছপা নই, এর চাইতেও শক্ত কাজ ঢের করেছি। গোড়াতেই আমি বড় নারীর লক্ষণ সম্বন্ধে দু চার কথা বলতে চাই। ইংরেজিতে প্রবাদ আছে, বিউটি is skin deep, অর্থাৎ রূপের দৌড় চামড়া পর্যন্ত। কথাটা ডাহা মিথ্যে। শুধু চামড়ায় নয়, নারীর মাংস, হাড়, মজ্জা সর্বত্রই রূপের সন্ধান করতে হবে। একটা ফাজিল মেয়ে বললে, চিড়ে চিড়ে দেখবেন নাকি স্যার? আরে না না, তোমাদের কোনো ভয় নেই, আমি এক নজরে এই ভেতর বার সব টের পাই। যা বলছিলাম শোনো, মানুষের যেমন তিন দশা, বাল্য, যৌবন, জরা, নারীর যৌবনেরও তেমনই তিন দশা, আদ্য, মধ্য আর অন্ত। এই তিন যৌবনের তোয়াজ বা পরিচর্যার পদ্ধতি আলাদা, প্রসাধন বা মেরামতও একরকমে হয় না। কিরকম জানেন? মনে করুন একটা ইমারত তৈরি হলো, প্রথম 15 বৎসর তার হেফাজত খুব সোজা, মাঝে মাঝে চুনকাম আর রং ফেরালেই যথেষ্ট। কিন্তু আরও পরে দেখবেন এক এক জায়গায় পলেস্তারা খসে গেছে, দরজা জানলায় রং চটে গেছে, তখন রীতিমতো মেরামত করতে হবে। 30-40 বছর পরে দেখবেন স্থানে স্থানে ভিত বসে গেছে, দেওয়ালে ফাট ধরেছে, ছাদ চিড় খেয়েছে। তখন শুধু দাগরাজি নয়, থর ও রিপেয়ার দরকার। হয়তো দু চার জায়গায় পিলপে গেথে কড়িতে চার দিতে হবে, ফাটা দেওয়াল জুড়তে হবে। ফেসলিফটিং জানেন, বিলেতে খুব চলন আছে। আমাদের মা লক্ষ্মীরা কেউ করিয়েছেন কিনা জানি না। বেশি বয়সে গাল ঝুলে পড়লে রগের চামড়া টেনে সেলাই করে দেয়, তাতে যৌবনশ্রী ফিরে আসে। ফাটা দেওয়াল যেমন লোহার প্লেট আর নাট বল্টু দিয়ে টেনে রাখা হয়, সেই রকম আর কি। আসল কথা, আমাদের এই দেহ মন্দিরে একটা ইমারতের সমান, যতদিন খাড়া থাকে ততদিনই তার তোয়াজ করতে হয়। কিন্তু ইমারত পুরনো হলেই বরবাদ হয় না। হাল ফ্যাশনের অনেক বাড়ির চাইতে আমাদের বাপ পিতামহর আমলের সেকেলে বাড়ি ঢের ভালো। বড় নারীও সেই রকমই বিচার করতে হবে। শুধু কম বয়স আর ওপর চটকে ভুললে চলবে না মশাই। দেখতে হবে বনেত কেমন, গাঁথনি কেমন, ভূমিকম্প আর ঝড় বৃষ্টির ধকল সইতে পেরেছে কিনা। আচ্ছা, কথা তো বিস্তর বলা হলো, এখন ইন্সপেকশন আরম্ভ করা যাক। কই সেক্রেটারি, তোমাদের বরমাল্য কই? কপোতগু একটা প্রকাণ্ড মালা এনে বললেন, এই যে স্যার। রাখহরিবাবু মালাটি হাতে নিয়ে বললেন, বাহ, খাসা মালাটি, বোধহয় সেরখানেক জুঁই ফুল আছে। বরমাল্য এরকমই হওয়া উচিত। আজকাল হচ্ছে গ্যালভানাইজ তারে গাঁথা ফুল পাতার মালা, খ্রিস্টানরা যেমন কবরে দেয়। এক জায়গায় আমাকে ওই রকম একটা মালা দিয়েছিল, গিন্নি রেগে গিয়ে টান মেরে সেটা ফেলে দিয়েছিল। রাখহরি লাহিড়ী মন্থর গতিতে পরিক্রমণ আরম্ভ করলেন। প্রথমে এই ছাত্রীদের দলের কাছে এসে বললেন, বগের মতো গলা বাড়াচ্ছিস কি? তোদের মালা দিচ্ছি না, তোরা হলি কাঁচা কংক্রিট, পোক্ত হতে বহুকাল লাগবে। একটি মেয়ে চুপি চুপি বললে, দাদু দয়া করে রাজলক্ষ্মী দেবীর গলায় মালা দিন, ভীষণ মজা হবে। চুপ বলে ধমক দিয়ে রাখহরি এগিয়ে চললেন। প্রত্যেক মহিলার সামনে এসে একটু থামেন, তারপর আবার চলেন। সভায় চাপা গলায় তুমুল গুঞ্জন আরম্ভ হলো। সদস্যরা বলাবলি করতে লাগলেন, বুড়ো কাকে মালা দেবে মনে হচ্ছে, নিশ্চয়ই হালদিনী দেবীকে। উফ, কি মারাত্মক কায়দায় শাড়ি পরেছে দেখো। কই না, ওর দিকে একবার তাকিয়েও তো এগিয়ে চলল। ওই দেখো বঞ্জুলা নিয়োগীকে ঠাউরে দেখছে। না, বুড়োর পছন্দ কিচ্ছু নেই। ঘাড় নেড়ে আবার চলল। বোধহয় কলাবতী ভৌমিককে পছন্দ করবে।
ও, চুল বাঁধার স্টাইলখানা দেখো। আরে গেল যা, ওকেও তো ফেলে চলে গেল। কাকে মালা দেবে বুড়ো? সুন্দরী আর কই? এই মাটি করলে রাজলক্ষ্মী দেবীর কাছে থেমেছে, শেষটা ওকেই মনে ধরলো নাকি? না, একটু হেসে ঘাড় নেড়ে আবার চলেছে। রাখহরি লাহিড়ী সমস্ত মহিলা পরিদর্শন করে ফিরে আসছেন দেখে কপোত গুহ আর সোহনলাল হন্তদন্ত হয়ে তার কাছে গিয়ে বললেন, কি হলো স্যার, মালা দিলেন না? এই যে দিচ্ছি ভাই। এই বলে রাখহরি হন হন করে তার বসবার জায়গায় ফিরে এসে মৃদু স্বরে বললেন, গিন্নি মাথাটা তোলো। থাকমণি থতমত খেয়ে ঘাড় উঁচু করলেন। রাখহরি ঝুপ করে মালাটি তার গলায় দিলেন। নিমেষকাল মাত্র সভা চিত্তার্পিতবৎ স্তব্ধ হয়ে রইল। তারপর তিন দিক থেকে তীব্র আলোর ঝলক থাকমণির দেবীর শীর্ণ মুখে পড়ল। সঙ্গে সঙ্গে তিনটে ক্যামেরার লেন্স উন্মীলিত হলো, ক্লিক ক্লিক ক্লিক। থাকমণি চমকে উঠে মুখ বেঁকিয়ে বললেন, আহ, জ্বালিয়ে মারলেন, এটার মতলবটা কি? খুন করবে নাকি? তুমুল করতালির শব্দে সভা যেন ফেটে পড়ল। যেসব মহিলার রূপের খ্যাতি আছে তারাই সবচেয়ে বেশি হাততালি দিলে। ছাত্রীর দল হেসে লুটোপুটি খেতে লাগলো। হট্টগোল একটু থামলে রাজলক্ষ্মী দেবী দাঁড়িয়ে উঠে বললেন, আজকের অনুষ্ঠানটি অতি মনজ্ঞ হয়েছে, আমরা অনাবিল আনন্দ উপভোগ করেছি। মহিলাদের পক্ষ থেকে আমি শ্রদ্ধাস্পদ শ্রীযুক্ত রাখহরি লাহিড়ী মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার বরনারী বরণ অনবদ্য হয়েছে। শ্রীযুক্ত থাকমণি দেবী আজ যে দুর্লভ সম্মান পেলেন তার জন্য তাকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। তাকে মাল্যদান করে শ্রী লাহিড়ী সমস্ত পুরুষ জাতির সমক্ষে একটি সুমহান আদর্শ স্থাপন করেছেন। এই বলে রাজলক্ষ্মী দেবী তার স্বামী বামাপদ ঘোষালের দিকে কটমট করে তাকালেন। সরসীবালা তার বেহানকে বললেন, কি দিদি, এখন খুশি হয়েছেন তো? রাম রাম, কি ঘেন্না, কি ঘেন্না, বুড়োর বুদ্ধি শুদ্ধিকে একবারে লোপ পেয়েছে। বাড়ি চলো বোন, এখানে আর এক দণ্ড নয়, সবাই প্যাট প্যাট করে তাকাচ্ছে।